Hello everyone, good evening. তোমরা আমার ভিডিওটি লেখা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। এখানে হলো আমার নার্সারি থেকে আনা এটা একটা গাছ, যেটা আমি ব্যালকনিতে লাগাই। তো এখানে গাছটা অনেক ঘন হয়ে গেছে, যার জন্য আর বাড়তে পারছে না। তার জন্য এখান থেকে পাট পাট করে আরও দুটো টব বানানো হবে। তো এখানে কাটিং করা হচ্ছে। কাটিং কেন করা হচ্ছে তো বুঝতেই পারছো। তো এখানে আরও দুটো টবে লাগানো হবে। এই যেগুলি মানে কোকোনাটের কিছু পাওয়া যায়, সেটা নার্সারিতে গেলে সার সব কিছু দিয়ে দেয়, ওদেরকে জিজ্ঞাসা করলে। তো এগুলি সব টবের মধ্যে ভরে, হ্যাঙ্গিং টবের মধ্যে ভরে তারপর গাছগুলো লাগানো হবে। আগে কাটিং করতে হবে, যেগুলি যেগুলি খারাপ সেগুলি ফেলে দেওয়া হবে, যেগুলি ভালো সেগুলি লাগানো হবে। শিকড়গুলো একসাথেই থাকে, এগুলি লাগিয়ে দিয়ে তারপর ভালো মতো গাছটাকে লাগিয়ে জল দেওয়া হবে। আর এভাবে লাগিয়ে, এটা তো রোদ্রে দেওয়া হয় না, জলটাই এটার জন্য বেশি প্রয়োজন। এখানে বালতিতে ভিজানো আছে, এগুলি সব তুলে আবার শুকানো হয়। তারপর এভাবে লাগিয়ে জলে স্প্রে করে দেওয়া হয়। তারপর বেলকনি তোমরা হ্যাঙ্গিং করে দাও। এটাই ছিল আজকে আমার মিনি ব্লগ। আশা করি তোমাদের ভিডিওটি দেখে ভালো লাগবে। আর যদি কিছু জানতে ইচ্ছা করে বা এটা সারটার নাম জানতে চাও, মেসেজ করবে। Thank you.